জয়িতার মাধ্যমেই প্রকাশ্যে এলো সুদীপা ও পরমার আসল পরিচয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জয়িতা সমস্ত সত্যিটা জানার পরেই পরমাকে সমস্ত কিছুই জানিয়ে দেয়। পরমা এতে খুব অবাক হয়ে যায়। পরমা জিজ্ঞেস করে, আমাকে কেন আগে কেউ বলেনি যে আমার একটা যমজ বোন আছে? জয়িতা তখন পরমাকে শান্ত করে বলে, আগে তুই তোর বোনের সাথে দেখা করবি কিনা সেটা আমাকে জানা। তুই যদি তোর বোনের সাথে দেখা করতে চাস তাহলে আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে নিজেই নিয়ে যাব তোর বোনের সাথে দেখা করানোর জন্য। এতে করে পরমা রাজি হয়ে যায় এবং ছুটে আসে মেডিকেল কলেজে। পরমা জিজ্ঞেস করে, এই কলেজেই কি তার যমজ বোন রয়েছে কিনা? এতে করে জয়িতা হ্যাঁ জানায়। খুঁজতে খুঁজতে হঠাৎ করে সুদীপার দেখা পায়। অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুদীপার দিকে জয়িতা। জয়িতা তখন বলে ওঠে, এই সুদীপাই হলো তোর যমজ বোন। এতগুলো বছর পর নিজের আপন বোনকে নিজের চোখের সামনে দেখতে পেয়ে আবেগে আপ্লুত হয়ে যায় পরমা এবং নিজের বোনকে জড়িয়ে ধরে আর বলে যে, অবশেষে আমি তোমাকে খোঁজ পেয়েছি, আমি তোমাকে খুঁজে পেয়েছি সুদীপা। আমরা দুজন যমজ বোন, আমাদের দুজনের গলায় একই রকমের লকেট আছে। সবকিছু শুনেই সুদীপাও বুঝতে পারে যে পরমা যা বলছে সমস্তটাই সত্যি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই জয়িতার মাধ্যমে যেন এবার প্রকাশ্যে আসে সুদীপা ও পরমা যে যমজ বোন, তাদের আসল পরিচয় কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।